এই যে শুনুন, আজ যা হওয়ার হয়েছে, কিন্তু কাল থেকে যেন আমি আপনাকে আর এই বাড়িতে বসে থাকতে না দেখি। কি ভাবছে কি বাসার সবাই? আপনার লজ্জা সেরম না থাকতে পারে, আমার আছে। কাল থেকে যেন আমি।
চুপ, দেখি এদিকে ঘোরো। সারাদিনে আজ অনেক খাটিয়েছ আমায়। একবার হসপিটাল, একবার বাড়ি, একবার এটা আনো, একবার ওটা। এখন দেখি আমার বুকে আসো, একটু আদর দেই।
ঢং দেখলে যেন গা পিত্তি জ্বলে যায়। কে বলেছিল আমার জন্য অফিস না গিয়ে এসব করতে? আজ সারাটা দিন আপনার জন্য আমার মাটি হয়ে গেল। আজ না পারলাম মার সাথে বসে মিঠাই দেখতে, না পারলাম বিকালে লুডো খেলতে, আর না পারলাম জিনির সাথে গল্প করতে। সব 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 আপনার জন্য। আমার আর ভালোই লাগে না,
কি ভালো লাগে তা তোমার শুনি?
কিচ্ছু ভালো লাগে না। আপনি বাড়িতে থাকলে আমার স্বাধীনতা সব ফুরুত হয়ে যায়, আমি কিচ্ছু করতে পারি না। আপনি ওই রাতে করে এসে এসে আমায় আদর দিয়ে আবার সকালে অফিস চলে যাবেন, ওটাই ভালো লাগে আমার।
এত বিরক্ত লাগে আমি তোমার পাশে থাকলে?
আপনি পাশে থাকলে বিরক্ত লাগে না। আপনি এই আমাকে নিয়ে অতিরিক্ত যা সব করেন তাই আমার বিরক্ত লাগে। নীলিমা আপু যে কি করে আপনার এই অতিরিক্ত সবকিছু সহ্য করতো কে জানে বাবা।
নীলিমা তোমার মতো এত অন্যমনস্ক খামখেয়ালি ছিল না। নীলিমা আমার সব কথা শুনত।
ওহ, একবার নীলিমা আপু ফিরে আসলে দেখতাম কে কার কথা শুনতো, কে কাকে বাঘের মতো ভয় পেত। হুম,
তুমি না অলওয়েজ বেশি কথা বলো। দেখি ঘুরো ঘুরো এদিকে, তাড়াতাড়ি ঘুমাতে হবে, সকালে ওষুধ আছে।
না, আমি ঘুমাবো না। সারাদিন শুয়ে বসে থাকলেই আমার রাতে ঘুম আসে না।
তা চুপ করে মুখটা অফ রাখো, দেখি আসো।
কি?
এরকম করো কেন? একটু আদর দিচ্ছি তাও তোমার ভালো লাগছে না?
না, লাগছে না। আচ্ছা উজান, বলছি কি
কি
হিয়া একটু আবদারের স্বরে উজানের বুক থেকে মুখ তুলে আদুরে কণ্ঠে বলতে শুরু করে।
বলছি কি উজান, আমি তো এখন বড় হয়ে গেছি না বলুন? কিছুদিন পর তো ভার্সিটিতে উঠব। জিনিও তো বড় হয়ে যাচ্ছে, সারাদিন টিউশন স্কুল এসব নিয়ে বাইরে থাকে। বাড়িতেও তো মা আর আমি একা একা থাকি।
কি চাইছো কি সেটা সোজাসুজি বলো।
বলছে কি, আমরা যদি একটা বাবু নিই? জানেন, নিধি আপু না সেদিন এসে বলল ওর নাকি বাবু আসছে। তারপর তারপর ওই আবির ভাইয়াদের ফ্ল্যাটে যেই নতুন ভাড়াটিয়ারা এসছে, ওনার না একটা কি সুন্দর পরীর মতো বাচ্চা আছে, আপনি জানেন না? আমার তো দেখেই লোভ লেগে গিয়েছে। ইস, আমার যদি একটা বাবু থাকতো ওরকম, আমি সারা দিন ওই বাবুকে নিয়ে থাকতাম।
বুঝলাম, ম্যাডামের তাহলে বাবু চাই।
হুম।
হুম।
কিন্তু আমি যে চাই না, চাই না বলতে এখন চাই না। তুমি ভার্সিটিতে উঠো, পড়াশোনাটা আরও কিছু দূর শেষ করো, তারপর না হয় এ বিষয়ে ভাববো।
আরে আমার পড়াশোনা তো আমি করবই, আমাকে তো নিজের পায়ে দাঁড়াতেই হবে নাকি? আমাকে তো নিজের পায়ে দাঁড়াতে হবে নাকি? আর মা তো আছেই, মা আমাকে ভরসা না দিলে আমি কি বলতাম?
আমি যখন না বলেছি তখন না। এই বিষয়ে একটা কথা আমি শুনতে চাই না। নিধি তোমার থেকে পাঁচ ছয় বছরের বড়, ওর বাচ্চা নেওয়াটা জরুরি ছিল তাই নিয়েছে। তুমি একটু বড় হও, তখন আমি একসাথে অনেকগুলো বাবু এনে দেবো তোমায়, ঠিক আছে?
তাহলে আদরও ওই বড় হলে হবে, তার আগে নয়। হুম।
আরে হিয়া পিচ্ছে আদর তো করাই যায় বলো, ওটা আর এমন কি। হিয়ার আগে গালমুখ ফুলিয়ে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিলে উজান একটা হেসে দিয়ে হিয়ার বুকের কাছে মাথা রাখে। যদি আমাদের টুইন বেবি হয় ব্যাপারটা কী রকম হবে হিয়া পাখি?
টুইন বেবি মানে যমজ বাচ্চা, দুজনে সেম সেম।
হ্যাঁ, সেদিন অফিসে এক কলিগ তার টুইন বেবিদের নিয়ে এসেছিল। দুজনকে দেখে এতটাই ভালো লাগলো, মনে মনে ভাবলাম যদি তোমার আর আমার এরকম,
হুম, তাহলে কত ভালো হতো, একটা মার কোলে একটা বাবার কোলে।
পড়াশোনাটাও তখন উচ্ছন্নে চলে যেত আর কি।
বলেছি আপনাকে
দেখি একটু আদর দিই এখন, অনেক বকবক করছো তুমি এতক্ষণ।
আমার হাত পা ভাঙা না, আমি কি করে আদর দেব না?
তোমার হাত পা ভাঙা, আমারটা তো পুরো ঠিক আছে, আমি তো একা একা আদর করতেই পারি।
ছি, কি অসভ্য আপনি, ধুর, ভালোই লাগে না আমার আর, কথার ব্যালেন্সই নেই কোনো আপনার।
রাত তখন চারটের কাছাকাছি। হঠাৎই ঘুমের মাঝে এক ভয়ানক স্বপ্ন দেখে উজান উঠে বসে। গলা শুকিয়ে আসে, তার হাত পা কাঁপতে থাকে। কথা বলতে যেয়েও যেন কিছু বলতে পারছে না সে। তবুও অনেক কষ্টে সে ঘোরের মধ্যে তার হিয়াকে খুঁজে চলছে। উজানের সাথে সাথে হিয়ার ঘুমটা ভেঙে আসতে হিয়া চোখটা খুলে দেখে উজান কিরকম হিয়া হিয়া করে ওকে ডাকছে, হিয়াকে নড়াচ্ছে। ভয়ে হিয়া উঠে বসে কোনো মতে এক হাতে উজানকে সামলে নিয়ে
হি হিয়া তুমি কোথায়? হিয়া
এই তো, এই তো আমি এখানে, এই যে।
তুমি কোথায় যাচ্ছ নীলিমার সাথে? নীলি তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? তুমি তুমি নীলিকে বলো তুমি ওর সাথে কোথাও যাবে না, তুমি আমার কাছে থাকবে।
আমি কোথায় যাব আপনাকে রেখে? নীলিমা আপু কোথাও নেই তো এখানে, এখানে শুধু আমি আর আপনি।
না নীলি, নীলি গেটের কাছে দাঁড়িয়ে আছে, ও তোমাকে নিতে এসেছে। ও বলছে তুমি নাকি আমাকে ভালোবাসো না, আমাকে রেখে যেও না হিয়া, আমি তো বাঁচতে পারবো না তোমাকে ছাড়া।
বলতে বলতে উজান কেঁদে ওঠে। হিয়া বুঝে উজান একটু ঘোরের মধ্যে আছে, কোনো খারাপ স্বপ্ন দেখে এরকম করছে। হিয়া লাইটটা অন করে দিয়ে এসে উজানকে জড়িয়ে ধরে শান্ত করতে চেষ্টা করে।
চুপ চুপ, আমি আছি তো, এই যে আমি।
তুমি আমাকে কথা দাও, তুমি আমার থেকে কখনো কোথাও হারিয়ে যাবে না, কেউ নিতে আসলেও না।
আরে আমাকে এই আপনি ছাড়া কে নিতে আসবে বলুন তো? নীলিমা আপু ফিরে আসলে তো আপনাকে নিতে চাইবে, আমাকে চাইবে কেন? আমাকে চাইবে কি?
না, তুমি বোঝো না, তুমি খুব অন্যমনস্ক ছোট্ট মানুষ, কেউ তোমাকে ভয় দেখালে।
উফ, আপনি বড্ড বেশি বকেন। নিন, এই যে আমি এই ওড়নাটা দিয়ে আপনার হাতের সঙ্গে আমার হাতটা বেঁধে দিলাম। এখন কেউ আমাদের আলাদা করতে পারবে না, দেখবেন।
হিয়া ওর ওড়নাটা দিয়ে উজানের সাথে নিজেকে বেঁধে নেয়। উজান যতটা পারে হিয়াকে শক্ত করে আগলে ধরে হিয়াকে কেউ কেড়ে নিলে কি হবে ওর? আজ দুই সপ্তাহ পর।
মা, আমার ফিরতে ফিরতে হয়তো আজ রাত হবে, তুমি কিন্তু হিয়াকে দেখে রাখো। একটু যদি শুনে সে আমার কথা।
কোথায় যাচ্ছিস? বাহিরে কাজ নাকি আজকে তো?
হ্যাঁ মা, গাজীপুরের কাছে একটা প্রজেক্টের কাজ পেয়েছি। ওটা একটা মেন্টাল অ্যাসাইলাম। ওখানে ওই মেন্টাল পেশেন্টদের জন্য আরেকটা নিউ বিল্ডিং হবে, তার পুরো কনস্ট্রাকশনের দায়িত্ব আমাদের কোম্পানিকে দিয়েছে, তাই জন্য।
মা, তোমার ছেলে এবার পাগলা গারদে গিয়ে পাগল হয়ে আসবে।
তার দরকার নেই ভাবি, ভাইয়া এমনিতেও তোমার প্রেমে পাগল হয়ে গিয়ে যা সব করছে ইদানিং।
হুম, এরপর ওনাকে ওখানে রেখে দিয়ে আসলে ব্যাপারটা কিন্তু বেশ মজার হবে। তারপর ওখানকার একটা সুন্দরী পাগলি দেখে তোমার ভাইয়াকে আবার বিয়ে দিয়ে দেবো, তখন খুব মজা হবে।
দেখি খিলখিল করে হাসি থামা খুব মজা হচ্ছে না? আজ আমি সারাদিন বাড়িতে থাকবো না বলে।
হুম হুম, খুব খুব, আজকে আমি পুরো স্বাধীন। আহা কি আনন্দ, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আহ দেখি, ফোন করব আমি থেকে থেকে, ফোন সাথে রেখো, ওষুধগুলো ঠিক টাইমে খেয়ে নিও। আসছি।
হুম হুম,
উজান কপট রাগ দেখিয়ে বের হয়ে আসতে হিয়া দৌড়ে সিঁড়ির কাছে এসে উজানকে থামিয়ে দেয়।
কি হয়েছে, হঠাৎ এভাবে দৌড়ে আসলে?
হিয়া উজানকে জড়িয়ে ধরে এপাশ ওপাশ দেখে উজানের পুরো মুখে চুমু এঁকে দিয়ে।
তাড়াতাড়ি আসবেন, রাতে আজকে একসাথে খাবো। পরশু জিনির আবার জন্মদিন, অনেক প্ল্যান আছে, তাড়াতাড়ি আসবেন কিন্তু। টাটা।
পাগলি একটা। যাও, জমিটা পুরোপুরি স্কোয়ার না, দেখো তুই ভালো করে, এখানে এই মডেলটা ঠিক মানাবে না।
আমিও না তাই ভাবছি। আচ্ছা একটা কাজ করলে হয় না, তুই এই মডেলটা দেখ, সিঁড়িগুলো মাঝে না দিয়ে বরং এক সাইডে দিয়ে লাইন বাই লাইন রুমগুলো করলে বেটার হবে।
এদের ম্যানেজারের সাথে কথা বলবি একবার?
বলবি, ভেতরে যেতেও তো ভয় লাগে। যখন জানিস একজন পেশেন্ট এসে আমাকে কী সব বলছিল, আমি ভেবে পুরো শেষ।
<laughs> তোকেও পাগল বানিয়ে দেবে দেখিস। বউ বাচ্চার মুখ না দেখেই পাগল হয়ে যাবি, ব্যাপারটা কিন্তু মজার বল।
চুপ হারামি, তুই তো নিজে একসময় নীলি নীলি বলে পাগল ছিলি, এখন হিয়া হিয়া করে। তুই গিয়ে আগে ভর্তি হ।
এই অ্যাসাইলামের একটা ছোট্ট ঘরে বন্দী হয়ে আছে নীলিমা। গত এক বছর ধরে বাহিরের পরিবেশ থেকে বঞ্চিত সে। না পারে ক্ষুধা সহ্য করতে, না পারে ঠিকমতো খাবার হজম করতে। তার বিশ্বাস, যার জন্যে তার এই ত্যাগ, সে মানুষটা একদিন ঠিক তাকে এখান থেকে মুক্ত করে আবার খোলা আকাশে নিয়ে মেলে ধরবে।
খাবার খাওয়ার ইচ্ছে হলে খাও, না হলে পচে মরো এখানে। আমার আর ভাল লাগে না এখানে থাকতে, এই পাগলগুলোর সাথে এখানে এভাবে দিন রাত পড়ে থাকতে। শুধু পেটের দায় পড়ে আছি। এই মেয়ে, শুনছ কথা? কি বাড়ির লোক রে বাবা, একবার দেখতেও আসে না। মা আর বোনটা যাও আসতো, এখন তো দেখি।
সিস্টার চলে যেতে নীলিমা বালিশ মুড়ে আবারও কেঁদে ওঠে।
আমার চোখের পানিগুলো তো সব শুকিয়ে যাচ্ছে উজান। এখন তো কাঁদতে চাইলেও চোখ দিয়ে পানি আসে না। আমার গালের দিকে একটু ভালো করে লক্ষ্য করো, কেমন চোখের পানিগুলোর শুকনো দাগের ছাপ দেখা মিলছে। আর কতদিন এভাবে এই বন্দি ঘরে আমাকে তোমার অপেক্ষাতে কাটাতে হবে? আর কত?
দুদিন পর আজ জিনিয়ার জন্মদিন উপলক্ষে আর হিয়ার এরকম কান্না মাখা অনুরোধে উজান আজ ছুটি নিয়ে বাড়িতে আছে। ওদিকে অভিককে পাঠিয়ে দিয়েছে আজকের কাজগুলো যেন সে সামলে নেয়।
আহা, কি হচ্ছেটা কি? অনেক কাজ আছে আমার, ছাড়ুন না আমাকে।
কোথায় আজ বরটা ছুটি নিয়ে সারাদিন বাড়িতে আছে, তাকে একটু সময় দিবে তুমি, তা না করে তুমি কি করছো?
আচ্ছা মুশকিল তো, ছুটি বুঝি আপনি আমার জন্য শুধু নিয়েছেন? আপনার বোনের জন্মদিনে কি আপনার দায় দায়িত্ব বলে সত্যি কিছু নেই?
খুব বড় হয়ে গেছো যেন, দায় দায়িত্ব সব বুঝে বসে আছো।
বুঝতে হয় না, ওটা এমনিই এসে যায়। এখন ছাড়ুন প্লিজ আমাকে, ওদিকে রুম সাজাতে হবে, বেলুনগুলো ফুলাতে হবে, পায়েসটা রান্না করা বাকি আছে। উফ, কত কাজ। এই জন্য মাকে বলেছিলাম সকাল সকাল শুরু করি কাজগুলো, তাহলে এত সময় লাগতো না। আহা, ছাড়ুন না আমাকে।
উজান রেগে গিয়ে হিয়াকে ছেড়ে দেয়।
যাও, ছাড়লাম, খুশি এখন? আর কখনো যদি ছুটি নিতে বলেছ না, তুমি কান্নাকাটি করলেও আমি ছুটি নেব না। যাও।
আরে আপনি রাগ করছেন কেন? একটু পর সব মেহমানরা আসবে, তাই জন্য আমি।
আমি ব্যাখ্যা চেয়েছি কোনো? আমার সামনে আসবে না তুমি আর, যাও এবার।
না, এনার সাথে এখন এসব কথা বলে লাভ নেই। রাত হলে এমনিতেই আমার কাছে আসবে। থাকতে পারবে নাকি আমাকে ছাড়া উনি? <laughs> এখন গিয়ে কাজগুলো সেরে নিই, রাতের দিকে ঠিক ওনাকে ম্যানেজ করা যাবে। এই যে শুনছেন,
আবার কি চাই?
আমার কিছু চাই না। ওই যদি জেনির কেকটা একটু কষ্ট করে নিয়ে আসতেন তাহলে আর কি।
বলে হিয়া এক দৌড়ে রুম থেকে বেরিয়ে বাসবির কাছে গিয়ে একটা দম ছাড়ে।
ড্রয়িং রুমটা সুন্দর মতো করে সাজিয়ে সবাই ব্যস্ত জিনিয়ার জন্মদিনটা সেলিব্রেট করতে। হই হুল্লোড়, গান বাজনা, রকমারি খাবারের গন্ধ সব মিলিয়ে এক অন্যরকম আনন্দ আজ বাড়ির সবার মাঝে। জিনির কেকটা কাটা হয়েছে, এখন সে সবাইকে কেক খাইয়ে দিতে ব্যস্ত।
না না, আমি আমি মাকে আগে কেক খাওয়াবো, তারপর তারপর হিয়া ভাবিকে, তারপর সন্ধি আপুকে। তোদের কেক নেই, তোরা যা গিয়ে মুড়ি খা।
মনে থাকবে জিনি ম্যাডাম। এরপর আবদার নিয়ে আসো শুধু আমার কাছে কেন, দেখাবো কে তোমার আবদার মিটিয়ে তোমাকে খুশি করে।
কি ব্ল্যাকমেল করছে তোমার ছোট ছেলে, দেখেছো মা? ভাবি নাও, এবার তুমি খাও।
আচ্ছা হয়েছে, এবার এই সূচো দুটাকে খাইয়ে দে। যে নজর দিচ্ছে, পরে পেট খারাপ হয়ে গেলে তখন কি হবে?
কী সব বলছো মা তুমি এসব? তুমিও মেয়েদের দলে যোগ দিয়ে দিলে তাই তো?
আর খাবো না জিনি, তুমি খাও এখন। মা, আমি সবাইকে বাকি কেকটা কেটে প্লেটে করে বেড়ে এনে দিচ্ছি।
আচ্ছা যা।
আন্টি, তোমার উজানের বাচ্চা বউ কিন্তু দেখছি খুব দায়িত্বশীল হয়ে গেছে। আসছি থেকে দেখেই যাচ্ছি নিজে নিজে সব করছে এক হাতে।
কে বলেছে আমার হিয়ামা ছোট? আমার হিয়ামা তো অনেক বুঝে।
বাসবিয়ার সন্ধির কথায় উজান একটা নীরব হাসি দেয়। মনে মনে এটাই ভাবতে থাকে যে মেয়েকে সে পিচ্চি পিচ্চি বলে এত জ্বালাতন করে, সে কি সুন্দর এক হাতে এখন সবটা সামলে নিতে পারে। উজানের ভাবনার মাঝে যিনি এসে উজানকে কেক খাইয়ে দিতে থাকলে, এমনি সময় অভিক এসে উজানকে ডাক দিতেই হাসি খুশি পরিবেশটা নিমিষে স্তব্ধ হয়ে যায়।
উজান, উজান, একটু এইদিকে দেখ উজান।
এটা তোর আসার সময় হলো? তুই না সে কখন বললি যে কা নীলিমা?
উজান স্তব্ধ, উজানের সাথে স্তব্ধ সন্ধি, বাসবি, জিনিয়া থেকে শুরু করে যারা সবাই নীলিমাকে চেনে, যারা জানে একটা সময় এই নীলিমাকে পাবার জন্যে উজান কতটা কি পাগলামি করেছে। নীলিমাকে হারানোর শোকে একবার না বারবার সে নিজেকে শেষ করে দিতে সুইসাইড অ্যাটেম্প করেছিল। নীলিমাকে এভাবে এতদিন পর কেউ আশা করেনি, আশা তো দূরে থাক, কেউ এটা কল্পনা করেনি এতদিন পর নীলি এসে আবার এভাবে তাদের সামনে দাঁড়াবে। নীলির চুল বিধ্বস্ত, স্বাস্থ্যবতী গুলুগুলু মেয়েটার চেহারা শুকিয়ে একদম শরীর দেখা যাচ্ছে না। কপালে একটা দীর্ঘ আঘাত পাওয়া চিহ্ন ভেসে আসছে, তার সাথে কানের একপাশ দিয়ে গড়িয়ে পড়ছে এক ফোঁটা রক্ত। উজানের শরীর কাঁপছে, সাথে বাড়ছে হৃৎপিণ্ডের শব্দ। উজান না এই পাশে নড়তে পারছে না ও পাশে। আর এদিকে নীলিমা, সে তো এতদিন পর তার অপূর্ণ ভালোবাসাটাকে পেয়ে চোখ দিয়ে খুশির পানি বের করছে। কি করবে বুঝতে পারছে না। এটা কি সত্যি সত্যি সে তার উজানের সামনে দাঁড়িয়ে আছে? নীলিমা দিকবিদিক ভুলে ছুটে গিয়ে জড়িয়ে ধরল উজানকে। উপস্থিত সবাই হতবাক। উজান কিছু বুঝতে পারছে না, একটা ঘোরের মধ্যে দিয়ে যাচ্ছে সে। নীলিমা উজানকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল।
নীলিমার চিৎকারে নিস্তব্ধ পরিবেশটা নিমিষে ভরে উঠল।
আমাকে খুঁজে নিতে তোমার এত সময় লাগলো? কোথায় কোথায় ছিলে তুমি এতদিন উজান? বলো, কেন এত দেরি করলে তুমি আমাকে খুঁজতে? আমাকে খুঁজে পেতে তুমি এতটা দেরি কেন করলে? তুমি জানো, তুমি তুমি জানো আমি ওই বন্দি ঘরটাতে কি করে একা ছিলাম? খুব খুব কষ্ট হতো আমার। রোজ ভাবতাম তুমি আসবা, তুমি এসে আমাকে মুক্তি দিবা। দেখো আমার বিশ্বাসটা সত্যি হলো। তুমি সত্যি সত্যি আমাকে খুব মনে পড়তো তোমাকে খুব।
নীলিমা উজানের বুক থেকে মুখ তুলে তার দুহাতে উজানের মুখ বুলে দেয়।
কি হলো উজান, তুমি আমাকে দেখে খুশি হওনি? জানো, অভিক যখন গাড়িতে আসতে আসতে আমাকে বলল তুমি তুমি নাকি আমার জন্য।
নীলিমার কথার মাঝে হিয়া কেকের ট্রেটা হাতে নিয়ে ড্রয়িং রুমে আসতে নীলিমাকে দেখে থমকে দাঁড়িয়ে যায়।
মা, আমি কেকগুলো সব পিস করে এনে নীলিমা আপু।
নিস্তব্ধ পরিবেশটা হিয়ার আগমনে আরও নিশ্চুপ হয়ে যায়। সবাই যে যার জায়গায় সোজা হয়ে দাঁড়িয়ে। বাচ্চাগুলো হিয়ার কাছে ছুটে আসে, কেক খাবো কেক খাবো বলে চিৎকার করতে থাকে। হিয়ার হাত কাঁপতে থাকে। এদিকে মাথায় আঘাত পেয়ে রক্ত আসাতে নীলিমা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না। চোখে ঝাপসা দেখতে দেখতে সেন্স হারিয়ে পড়ে যেতে ধরতেই উজান সামলে নেয়। নীলিমাকে নিয়ে হসপিটালে আসার পর ডক্টর নীলিমার মাথায় ব্যান্ডেজ করে দিয়ে নীলিমার শরীরের কন্ডিশন দেখে নীলিমাকে একটা স্যালাইন দিয়ে দেয়। নীলির কেবিনের চারিপাশে দাঁড়িয়ে আছে অভিক, তুষার, সন্ধি, সাব্বির, হিয়া আর উজান। অভিক এক এক করে বলল সে কি করে পেশেন্টদের উপর তালাতে শিফট করার সময় নীলিমাকে দেখতে পেয়ে ছুটে আসে। নীলি অভিককে দেখতে পেয়ে দৌড়ে ছুটে আসতে দেয়ালে ধাক্কা খেয়ে মাথায় এই চোটটা পায়। এদিকে নীলিমার এই আশাটা কিছুতেই সন্ধি মেনে নিতে পারছে না। কেন আসলো নীলিমা এতদিন পর ফিরে কি করতে আসলো, সব ধ্বংস করতে? সন্ধি চিৎকার করেই যাচ্ছে। এদিকে হিয়া চেষ্টা করছে সন্ধিকে থামাতে, আর সন্ধির ওরকম চিৎকারে নীলিমা কেঁদে কেঁদে ভাসিয়ে দিচ্ছে। উজান সামনে থাকা সোফাটায় বসে মাথা নিচু করে রেখে কপালে দু হাত রেখে শুধু সবটা শুনছে।
যদি তোর ফিরে আসার ইচ্ছে ছিল তাহলে সেদিন কেন তুই চলে গিয়েছিলি বল আমাকে? সেদিন তো উজান তোর পরিবারের কাছে কম অপমানটা হয়নি। শুধু কি উজান আন্টি অবধি তোর পরিবারের কথা শোনাতে চারেনি? তুই সেদিন আন্টি আর উজানের অপমান দেখেও কি করে সবটা, ছি!
সন্দীপ চুপ কর, আমি আর পারছি না সহ্য করতে। তোরা তোরা আমাকে কিছু বলতে তো দিবি আগে। আমার দিকটা তোরা কেউ দেখতে চাইছিস না কেন?
কি দেখব তোর দিকে তুই বলতে পারিস কি দেখব? তুই সেদিন কনে সেজে একটা অন্য ছেলেকে বিয়ে করবি বলে বসেছিলি। উজান তোর ভাইদের দেওয়া হাজারটা কষ্ট সহ্য করেও আন্টিকে নিয়ে তোর বাড়িতে গিয়েছিল, কিন্তু তুই বের হোসনি। তুই কি বলেছিলি তখন? উজান ফিরে যাও। তুই কিন্তু চাইলে সেদিন সবটা ঠিক করতে পারতি নীলি, কিন্তু তুই তা না করে।
সব তোদের কাছে এত সোজা মনে হচ্ছে তাই না সন্ধি? তুষারকে তো তুই ভালোবেসে বিয়ে করেছিলি, কেউ যদি আজ তোকে তুষারের জীবন নাশের ভয় দেখায়, তুই তুই পারবি সেটা সহ্য করতে পারবি বল? পারবি না। যেই লোকগুলো তাদের সম্মানের জন্য তাদের বাড়ির মেয়েকে পাগলের তকমা দিয়ে একটা মেন্টাল অ্যাসাইলামে রেখে আসতে পারে, সেই মানুষগুলোই অন্য একটা ছেলের জীবন নিয়ে কীভাবে নোংরামি করতে পারে তোরা ভেবে দেখ শুধু একবার। আমার ভাইয়ার না উজানকে সে সময় খুন করতেও একবার ভাবতো না সন্ধি।
এবার বলতে বলতে নীলিমার সাথে সন্ধিও কেঁদে ফেলে। সাথে হিয়া আর উজানের চোখ দিয়ে তো টপটপ করে পানি পড়ছে, কিন্তু কেউ কাউকে সেই কান্নাগুলো দেখতে দিচ্ছে না।
উজান তোর জন্য মরতেও রাজি ছিল নীলি, মরে যেতে না হয় তোরা মরে যেতে না হয় তোরা কি ক্ষতিটা হতো? তোদের ভালোবাসা, তোদের পাগলামি যখন এতটাই গভীর ছিল তখন তোরা মরে যেতি, কি দরকার ছিল এভাবে এখন এসে?
তোর মনে হচ্ছে সবটা সহজ সন্ধি, কিন্তু আমি ওই পরিস্থিতি দিয়ে গেছি, আমি জানি তখন ওই মুহূর্তেই আমার মাথায় কত কি ঘুরছিল। ভাইয়ার আমাকে বাঁচিয়ে রেখে উজানকে শেষ করে দিত। উজানের কিছু হলে তো আমি এমনিতেও সেদিন উজান যখন মাকে নিয়ে বাড়িতে এসেছিল তখন ভাইয়া হাতে পিস্তল রেখে আমাকে বলেছিল, জানিস আমি যদি উজানকে এখন না বলি ওরা উজানকে তো শেষ করবে করবেই, সাথে আন্টিকেও ওরা। সন্ধি সন্ধি তুই বিশ্বাস কর, আমার আমার না ওই সময় খুব ভয় করছিল। ভাইয়া ভাইয়াদের তো তুই চিনিস, ওরা কীরকম ভয়ানক, তোরা তো সব নিজ চোখে দেখেছিস। তাই জন্য না আমি তখন উজান আর আন্টিকেও ভাবে।